Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? মম অ্যান্ড চিলড্রেন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো, আমি কিচেনে চলে এসেছি সকালের ব্রেকফাস্টটা বানানোর জন্য। তো এর আগে আমি সকালের সমস্ত বাসি কাজগুলো সেরে এসেছি, স্নান করে পুজো করে তারপরেই কিচেনে এসেছি। তো সকালবেলার দেখো ব্রেকফাস্টটা বানাচ্ছি, তার জন্য কেটে নিচ্ছি ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। এই চপারের মধ্যে দিয়ে ভালো করে চপ করে নেব। আর দেখো সাইডে যে ব্যাটারটা রয়েছে না, এই ব্যাটারটার মধ্যে এই সমস্ত ভেজিসগুলো দিয়ে দেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই ব্যাটারের মধ্যে সুজি রয়েছে, টক দই রয়েছে আর একটু লবণ দিয়ে আমি ভালো করে মিক্সড করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এবারে এই ব্যাটারটার মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে না মেখে নেব। আর যতটা পরিমাণে জল দেওয়ার দরকার ততটাই এর মধ্যে দেব। বেশি পাতলাও করব না, আবার বেশি গাঢ়ও করব না, গাঢ় করলে ভালো হবে না খেতে। আর দেখো ভালো করে মিক্সড করে নিলাম। আর এর মধ্যে না আমি কাঁচা লঙ্কা দিইনি, কারণ আমার বাচ্চা খাবে সেজন্য। যারা যারা খাবে তারা এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে নিতে পারো, খেতে খুব টেস্ট হয়। তো দেখো আমি বানিয়ে নিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমার ছেলে মেয়ে সকালবেলায় বই নিয়ে বসে পড়েছে, কত ভালো দেখেছো। মানে আমার মেয়ে পড়াচ্ছে ছেলেকে, তো ছেলে দেখো বলছে আমি এই বইটা পড়বো না, শুধু এবিসিডির বইটাই পড়বো। তো মেয়ে সেটাই পড়িয়ে দিচ্ছে এবিসিডি। আর আমার ছেলে দেখো কত ভদ্র হয়ে পড়ছে, কত কথা শুনছে, ও দিদি যা বলছে সেটাই শুনছে। দেখো আমি এখানে এসে একটু ফ্যানটা অফ করে দিয়েছি। তো দেখো আমার ছেলে কেমন করছে, বলছে ফ্যানটা কে অফ করেছে, অন করো। তো নিজেই চলে গেছে ফ্যানটা অন করতে। তো এরকমই চলছে এদের পড়াশোনা। আর এইদিকে দেখো আমি চলে এসেছি কিচেনে সকালের ব্রেকফাস্টটা বানানোর জন্য। তা তোমরা দেখতে থাকো।
এখানে আমার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। তো এটা আমি আমার ছেলের জন্য বানিয়েছি। প্রথম প্রথম দু একটা একটু কড়াইতে লেগে যায়, কিন্তু দুটো তিনটে বানানোর পরে খুব সুন্দর উঠে যায় আর কড়াইতে লাগে না। তো তার জন্য একটু তেল দিয়ে নিতে হয়। তো ঘি দিলে ভালো হয়, কিন্তু আমার ঘরে না ঘি নেই, সেই জন্য আমি তেলটা দিয়েই বানাচ্ছি। ছেলেকে এখন খাবারটা দিয়ে দেব। ওর প্লেটের দেখো দুপাশে সস দিতে হয়েছে, কারণ সস না দিলে না ও প্লেটটা একদমই ছোবে না, কিছুতেই খাবে না। আর এখানে দেখো আমার মেয়েও বসে পড়েছে খাওয়ার জন্য। তো এখন এরা দু ভাই বোন বসে খাবারটা খেয়ে নেবে। এখানে দেখো তোমাদের দাদার সকালের ব্রেকফাস্টটা দিয়েছি, আর সঙ্গে রয়েছে দুটো ডিম সিদ্ধ। আর এটা দেখো আমার ছেলের থালাটা সম্পূর্ণটাই ধরা রয়েছে, শুধু একটু সসই খেয়েছে, আর মেয়ে পাশে বসে খাচ্ছে। আর এইদিকে দেখো চলে এসেছে ওর পাপা, কিন্তু ছেলে কি বদমাশি করছে, এক মিনিটও বাবাকে ছাড়তে চায় না, সব সময় ওর পাপার কোলেই থাকে। দেখো খেতেও দিচ্ছে না ঠিক মতন। দেখো সকালের খাবার খেতে না খেতেই আবার চলে এসেছি দুপুরের খাবার বানানোর জন্য। তা তার জন্য দেখো সকালবেলায় তোমাদের দাদা মাছ নিয়ে এসেছিল, সেই মাছটাই এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব।
এখানে দেখো আমার মাছটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো মাছটা ধুতে গিয়ে না মাছের জলটা আমার ড্রেসে লেগে গেছিলো, তাই আমি ড্রেসটা চেঞ্জ করে এসেছি। তো ড্রেসটা চেঞ্জ করার পরে আবার রান্নাঘরে এসে গেছি মাছটা ভাজার জন্য। দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি। এই মাছটা দিয়ে আমি এখন সর্ষে পোস্ত দিয়ে ঝোল বানাবো। তার জন্য সর্ষে আর পোস্তটা বেটে নেব শিলপাটাতে। মিক্সিটাতে বাটলে না অতটা ভালো হয় না, সেই জন্য আমি শিলপাটাটাই ব্যবহার করছি এটা বাটার জন্য। দেখো এখানে মাছের ঝোলটা বানানোর জন্য আমি কড়াইতে একটা মশলা কষে নিচ্ছি। তো এই মশলাটার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তো ওটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। সেই টমেটোটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেব তাড়াতাড়ি যাতে গলে যায়। তো এটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে, কষে গেলে এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ফুটিয়ে নেব। ফোটানোর পরেই মাছটা দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে মাছের ঝোল। আর এইদিকে দেখো আমার প্রত্যেক দিনের ডিউটি দই। দইটা আমাকে বানাতেই হয়। দেখো দইটা আমি বানিয়ে নিচ্ছি। বোতলের মধ্যে এক এক চামচ করে দই দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দেখো দুধটা ঢেলে দিলাম, দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দেব, ব্যাস তৈরি হয়ে যাবে টক দই।
এদিকে দেখো আমার ছেলে চলে এসে বলছে, মা আমাকে কোলে নাও, আমিও তোমার রান্না করা দেখব। তো ওকে কোলে নিয়েই দেখো রান্নাটা করছি, আর ও দেখছে কিভাবে। এখন ছেলে একটু বড় হয়েছে, তো সেজন্য ও একটু কমই কোলে ওঠে। কিন্তু প্রথম যখন আমি এখানে এসেছিলাম তখন ছেলের বয়স ছিল 5 মাস। তো তখন থেকেই আমাকে না এভাবে কোলে নিয়েই সমস্ত কিছু করতে হতো, রান্না বান্না যত আর কি সংসারের কাজ ছিল সমস্ত কিছুই করতে হতো। কারণ আমার সংসারে আর কেউই নেই, আমরা মাত্র চারজনাই, তো আমাকেই সমস্ত কিছু করতে হতো। আমি এখন দেখো আলু আর গাটি কচুটা ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে মাছের ঝোল বানাবো। আর এইদিকে গ্যাসে চাপিয়ে দিয়েছি বটবটি ভাজা। তো এই দুটোই একই সঙ্গে বানাচ্ছি, একবার এইদিকে করছি আর একবার এইদিকে রান্না করছি। কি করব, একই সঙ্গে করতে হচ্ছে, কারণ টাইম বেশি নেই, অল্প টাইমের মধ্যে সমস্ত রান্না বান্না করতে হবে, তো সেটাই করছি। এইদিকে রান্না করছি, আবার ওইদিকে অন্য কাজগুলোও করতে হচ্ছে।
আলু আর কচুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখো ওর মধ্যে আমি মশলাগুলো দিয়ে এখন সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেব। তো ওর মধ্যে আর যেগুলো গুঁড়ো মশলা দেওয়ার সেগুলোই দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে কষে নেব। আর সঙ্গে একটু লবণও দিয়ে দেবো স্বাদ মতন, যে যেরকম খায়। আর এদিকে দেখো একটা টমেটো কেটে দিচ্ছি। তো টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর কষে গেলে জল ঢেলে দেব। দেখো আমি জামা কাপড় ধোয়ার জন্য চলে এসেছি, ওইদিকে রান্না হচ্ছে আর এইদিকে জামা কাপড় ধুতে এসে গেছি। তো এই জামাগুলো দেখো সার্ফের জলে ভেজানো ছিল। আমার ছেলের জামাগুলো একটু বেশি নোংরা হয়, তো ওগুলোই সার্ফ দিয়ে ভালো করে রগড়ে তারপর মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। মেশিনের মধ্যে না এমনি ভালো পরিষ্কার হয় না, যদি তুমি হাত দিয়ে রগড়ে দাও তাহলে খুব সুন্দর পরিষ্কার হয়। আর দেখো এটা হলো আমার দুপুরের মেনু, আলু দিয়ে গাটি কচু আর মাছ দিয়ে ঝোল, আর সঙ্গে আছে সরষে পোস্ত দিয়ে মাছের ঝোল, আর হলো বটবটি ভাজা আর ভেন্ডি ভাজা। তো দেখো আমি রান্না করে পুরো রান্নাঘরটা পুরো গুছিয়ে নিয়েছি, যত এঁটো বাসন ছিল সব ধুয়ে ফেলেছি, ধুয়ে পরিষ্কার করে একদম রান্নাঘরটা ক্লিন করে ফেলেছি। তারপর দেখো দুপুরে রান্না বান্না করে খাবার দাবার খেয়ে একদম চলে এসেছি। সন্ধ্যার সময় আমরা সব ঘুরতে বেরিয়েছি, আমার মাও বেরিয়েছে ঘুরতে। তো আমার মা যতদিন এসেছে একদিনও আমাদের ক্যাম্পের চারপাশটা ঘুরে দেখেনি, তো মা সেটাই দেখছে। দেখো বলছে চল তাহলে আজকে ঘুরেই আসি, বাড়ি চলে যাব, তো দেখার সুযোগ পাবো না, তার জন্য মাকে একটু ক্যাম্প ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরাও একটু দেখো, সেরকম কিছুই নেই।
এটা হলো আমাদের ক্যাম্পের মেইন গেট।
দেখো গেটটা কত সুন্দর লাইট দিয়ে সাজানো, দেখতে খুব সুন্দর লাগে। আর এই মা আমরা যাচ্ছি হচ্ছে একটু পার্কের দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।